ঘরের কড়িবর্গাগুলো সাক্ষী হতে থাকে অকথ্য অত্যাচারের। তখন সমগ্র বাংলায় চলছে সশস্ত্র বিপ্লবীদের সংগ্রাম। জোড়াবাগান থানার দায়িত্বভার ছিল কুখ্যাত পুলিশ অফিসার চার্লস টেগার্টের হাতে। তিনি এই বাড়িটির কয়েকটি ঘর বিপ্লবীদের জিজ্ঞাসাবাদের জন্য ব্যবহার করেন। নামেই জিজ্ঞাসাবাদ। চলতে থাকে অকথ্য অত্যাচার। এমনকি স্বাধীনতার পরে নকশাল আমলে এই ঘরগুলি ব্যবহৃত হয়েছিল বিপ্লবীদের অত্যাচারের জন্য। এভাবেই আধুনিক শিক্ষার সূতিকাগার রূপান্তরিত হয়েছিল পুলিশের লকআপ বা গারদে। কিছুদিন পর এখানেই ঘটে যায় তীব্র বিস্ফোরণ। সেই বিস্ফোরণের তীব্রতা এত বেশি ছিল যে পার্শ্ববর্তী বাড়িগুলোর জানলার কাঁচ ভেঙে পড়ে এবং থানার স্টোররুমের ছাদ ধসে পড়ে। যে পুলিশ অফিসাররা বিস্ফোরকগুলি বের করে আনছিলেন তাদের শরীরের টুকরো ছড়িয়ে পড়ে সারা ঘরে। কলকাতার ইতিহাসে থানায় ঘটে যাওয়া দুর্ঘটনাগুলির মধ্যে এটি সবচেয়ে করুণ। দাঁড়িয়ে আছি কলকাতার জোড়াবাগান থানা অঞ্চলে, যেখানে আগে ছিল ডাফ কলেজ, যে কলেজ পরবর্তীকালে স্থানান্তরিত হয় স্কটিশ চার্চ কলেজ নামে। চলুন জানব তার ইতিহাস, জানব সম্পূর্ণ সত্য তথ্য। জানার জন্য অবশ্যই সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন হিস্ট্রি বিহাইন্ড স্টোরির। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারবো। চলুন শুরু করি প্রতিবেদনটি। জানা জায়গার অজানা ইতিহাস জানতে ও সেটি আপনাদের সাথে শেয়ার করার লক্ষ্যে আমি প্রিয়াঙ্কা আজ আবার সকাল সকাল বেরিয়ে পড়েছি দুর্গাপুর থেকে। আজ গন্তব্য আমার জন্মস্থান, আজ গন্তব্য আপনার শহর তিলোত্তমায়। আজ যাচ্ছি গঙ্গা পেরিয়ে উত্তর কলকাতায়। চলুন পিছনে ঘুরে তাকাই, চলে যাই প্রায় দুশো বছর আগে, আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে।
আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দ, সেই বছরই সাতাশে মে ধর্মপ্রচারের উদ্দেশ্যে স্কটল্যান্ড থেকে বাংলায় আসেন রেভারেন্ড আলেকজান্ডার ডাফ। কাজ শুরু করেছিলেন মূলত কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে। তিনি ধর্মপ্রচার করতেন চার্চ অফ স্কটল্যান্ডের অধীনে। কিন্তু কয়েক মাস কাজ করার পর তিনি বুঝতে পারেন এদেশে প্রয়োজন ইংরাজি শিক্ষার। তাই ধর্মপ্রচারের সাথে সাথে কলকাতার বুকে চলতে থাকে ইংরাজি শিক্ষার প্রসার। উদ্যোগী হলেন সমাজ সংস্কারে। এই মহৎ কাজে অবশ্যই তিনি প্রথম সাহায্য পেয়েছিলেন রাজা রামমোহন রায়ের। ওনার সহায়তায় কলকাতার জোড়াসাঁকো অঞ্চলে একান্ন আপার চিতপুর রোডে ফিরিঙ্গি কমল বসুর বাড়িতে দুটি ঘর ভাড়া নিয়ে খুললেন প্রথম স্কুল। নাম দিলেন জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন। মাত্র পাঁচজন ছাত্র নিয়ে আঠেরোশো তিরিশ সালের তেরোই জুলাই শুরু হলো স্কুল। অবশ্য কিছুদিন পর গোরাচাঁদ বসাকের বাড়িতে তুলে নিয়ে যাওয়া হলো এই স্কুল। যদিও এখনো পর্যন্ত সেই স্কুল আছে ওরিয়েন্টাল সেমিনারি স্কুল নামে, স্থান রবীন্দ্র সরণি। পড়ুয়াদের সংখ্যা ক্রমশ বাড়তে থাকায় আঠেরোশো উনচল্লিশ সালে আবার হেদুয়ার কাছে কর্নওয়ালিস স্কোয়ারে নতুন বাড়িতে উঠে যায় এই স্কুল। কাজ ঠিকঠাকই চলছিল। হঠাৎ আঠেরোশো তেতাল্লিশ সাল নাগাদ স্কটল্যান্ড চার্চ প্রতিষ্ঠানের মধ্যে অন্তর্বিরোধ দেখা দিলে চাপ আসতে থাকে ডাফের ওপর। তখন তিনি বিশ্বস্ত সহযোগীদের সাথে বেরিয়ে এলেন জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন থেকে। ঘটনাটির বর্ণনা পাওয়া যায় ডাফের প্রাক্তন ছাত্র এবং ফ্রি চার্চ অফ স্কটল্যান্ডের একজন মিশনারি রেভারেন্ড লালবিহারী দের লেখায়। Just one week after the close of the session of eighteen forty-three, the missionaries heard that the established Church of Scotland had refused to give them the use of the buildings in Cornwallis Square. Duff was naturally incensed at this decision, as it was chiefly through his own personal exertions that the money for the buildings had been raised. Duff সিদ্ধান্ত নেন একটি নতুন স্কুল খুলবেন, প্রয়োজন উপযুক্ত জায়গার। নিমতলাঘাট স্ট্রিটের জোড়াবাগান অঞ্চলে বিখ্যাত ব্যাংকার মথুরমোহন সেনের ছিল এক প্রাসাদোপম বাড়ি। ডাফ সেই বাড়ির একটা অংশ ভাড়া নিয়ে আঠেরোশো চুয়াল্লিশ সালে চৌঠা মার্চ শুরু করেন ফ্রি চার্চ ইনস্টিটিউশন। কিন্তু পঠন পাঠনের জন্য উপযুক্ত জায়গার অভাব ছিল সেই বাড়িতে।
ডাফ শুরু করেন অনুদান সংগ্রহ করতে। অনুদান হিসাবে আঠেরো হাজার টাকা সংগ্রহ করে ফেলেন। চুয়াত্তর নম্বর নিমতলা ঘাট স্ট্রিটে বিশাল জমি কিনে শুরু হলো কলেজ তৈরির কাজ। সাল আঠেরোশো সাতান্ন মার্চ মাস উদ্বোধন হলো নতুন ভবনের, যাকে আজ আমরা ডাফ কলেজ বলে চিনি। অনুমোদনও পেয়ে যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের। বহু কৃতি ছাত্রের মধ্যে একজন হলেন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ ব্যানার্জি, যিনি পরবর্তীকালে স্বাধীনতা সংগ্রামে এবং ভারতীয় জাতীয় কংগ্রেসে এক মুখ্য ভূমিকা পালন করেন। এই নতুন বাড়িটির নকশা তৈরি করেন স্কটল্যান্ডের উডকাট। সব মিলিয়ে আঠাশটি বিশাল আয়তনের রুম, গ্যালারিওয়ালা হল, লাইব্রেরি, আধুনিক ল্যাবরেটরি এবং ছাত্রছাত্রীদের খেলার ব্যবস্থাও রাখা হয়। ছিল প্রায় হাজার থেকে বারোশো ছাত্রছাত্রী। এখানে বাইবেল ছাড়াও শিক্ষাসূচি অনুসারে অন্যান্য বিষয়ও পড়ানো হতো। সাল আঠেরোশো তেষট্টি ডাফ সাহেব ধর্মপ্রচারের উদ্দেশ্যে ভারত ছেড়ে চলে যান আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের দেশগুলিতে। আঠেরোশো আটাত্তর সালের বারোই ফেব্রুয়ারি তার জন্মভূমি স্কটল্যান্ডেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ডাফ সাহেব ভারত ছেড়ে চলে গেলেও তার সৃষ্ট দুটি প্রতিষ্ঠানই সফলভাবে চলতে থাকে। পরবর্তীকালে স্কটল্যান্ড চার্চের আভ্যন্তরীণ সমস্যা মিটে গেলে দুটি শিক্ষা প্রতিষ্ঠানকে এক করে দেবার ভাবনা চিন্তা করা হয়। তার ফলস্বরূপ উনিশশো আট সালে দুটি শিক্ষা প্রতিষ্ঠানের সম্পত্তি এক জায়গায় এনে হেদুয়ার কাছে কর্নওয়ালিস স্কোয়ারে একটি কলেজ প্রতিষ্ঠিত করা হয়। নাম দেওয়া হয় স্কটিশ চার্চেস কলেজ, যা উনিশশো ত্রিশ সালে স্কটিশ চার্চ কলেজ নামে আত্মপ্রকাশ করে।
যাচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি যে বিল্ডিংটার সামনে, সেটা হচ্ছে ডাফ কলেজ। ডাফ কলেজ নামটা শুনলে বুঝতে হয়তো অসুবিধা হতে পারে। এটা অ্যাকচুয়ালি স্কটিশ চার্চ কলেজ বললে মানুষের বুঝতে অনেক সুবিধা হবে, কিন্তু পুরনো ডাফ কলেজটাই কিন্তু মানে ওটা আগে, তারপরে ওখানেই তৈরি হয়েছিল Scottish church college. Alexander Duff যখন ভারতে আসেন উনি তখন এটা প্রতিষ্ঠা করেন। আমি দেখাচ্ছি আমার পিছনটা।
ডাফ কলেজের বাড়িটি অতিরিক্ত হয়ে যাওয়ার দরুন এটি রাজ্য সরকারের কাছে বিক্রি করে দেওয়া হয় এবং সেই ডাফ কলেজটি উনিশশো কুড়ি সালে জোড়াবাগান থানা হিসাবে আত্মপ্রকাশ করে। শুরু হয় ইতিহাসের এক করুণ ও কলঙ্কিত অধ্যায়।
ঘরের কড়িবর্গাগুলো সাক্ষী হতে থাকে অকথ্য অত্যাচারের। তখন সমগ্র বাংলায় চলছে সশস্ত্র বিপ্লবীদের সংগ্রাম। এই জোড়াবাগান থানার দায়িত্বভার ছিল কুখ্যাত পুলিশ অফিসার চার্লস টেগার্টের হাতে। তিনি এই বাড়িটির কয়েকটি ঘর বিপ্লবীদের জিজ্ঞাসাবাদের জন্য ব্যবহার করেন, নামেই জিজ্ঞাসাবাদ। চলতে থাকে অকথ্য অত্যাচার। এমনকি স্বাধীনতার পরে নকশাল আমলে এই ঘরগুলি ব্যবহৃত হয়েছিল বিপ্লবীদের অত্যাচারের জন্য। এভাবেই কলকাতার আধুনিক শিক্ষার সূতিকাগার রূপান্তরিত হয়েছিল পুলিশ লকআপ বা গারদে। সাল উনিশশো একাত্তর বাহাত্তর, সময় কালী পুজো। লোকাল ইনফরমারদের থেকে খবর আসে যে প্রচুর বিস্ফোরক নিয়ে কিছু মানুষ পুজোর ভাসানে যাবে। জোড়াবাগান থানার অফিসাররা সেই মতো রেড করেন এবং দুই বাক্স পেটো ও কয়েকজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করেন। পেটো নিষ্ক্রিয় করার জন্য যে সেগুলো জলে ভিজিয়ে রাখা হয় তা করা হয়নি। কয়েকদিন পর আদালতে প্রমাণ হিসাবে পেশ করার জন্য থানার স্টোররুম থেকে সেগুলো বের করার সময় একসাথে সব ফেটে যায়। এই বিস্ফোরণের তীব্রতা এত বেশি ছিল যে পার্শ্ববর্তী বাড়িগুলোর জানলার কাঁচ ভেঙে পড়ে এবং থানার স্টোররুমের ছাদ ধসে পড়ে। যে পুলিশ অফিসাররা বিস্ফোরকগুলি বের করে আনছিলেন তাদের শরীরের টুকরো ছড়িয়ে পড়ে সারা ঘরে। কলকাতার ইতিহাসে থানায় ঘটে যাওয়া দুর্ঘটনাগুলির মধ্যে এটি সব থেকে করুণ। এত বড় ঘটনার পরেও উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত এই বাড়িটি থানা হিসাবে ব্যবহৃত হতো। পরে বাড়িটি বিপজ্জনক ঘোষিত হলে পাশের নতুন বাড়িতে থানা প্রতিষ্ঠিত হয়। এখন সেই নতুন বাড়িতেই আছে থানাটি, ঠিক এই বাড়িটির পিছনেই। এখন বাড়িটি সম্পূর্ণ পরিত্যক্ত। তবে সম্পূর্ণ পরিত্যক্ত বলাটি ভুল। আমার চোখে এমন কিছু ধরা পড়েছে যার থেকে হলফ করে বলতে পারি মানুষের আনাগোনা তো আছেই এবং বেশ কিছু বাজে কাজকর্মও হয়। যাই হোক, কলকাতা মিউনিসিপ্যালিটি থেকে ডাব কলেজকে গ্রেড ওয়ান হেরিটেজের তালিকায় রাখা হয়েছে। বিল্ডিংটির সংস্কারের জন্য অবশ্য কলকাতা পুরসভার হেরিটেজ কনজারভেশন কমিটি আলোচনা শুরু করেছে। রাজ্য সরকারের তরফ থেকেও কিছু তহবিল মঞ্জুর করা হয়েছে। দেখা যাক ভবিষ্যতে কি হয়।
ভারতের আনাচে কানাচে লুকিয়ে থাকা এরকম নানা হেরিটেজ জায়গার সন্ধান পেতে এবং তার ইতিহাস জানতে অবশ্যই সঙ্গে থাকতে হবে আমার, সঙ্গে থাকতে হবে আমার চ্যানেল হিস্ট্রি বিহাইন্ড স্টোরির। আমার প্রয়াস এটুকুই, আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার। যে জায়গাগুলোর পাশ দিয়ে আপনারা নিত্য হেঁটে যান বা অফিস যান, দেখে মনে করেন কি ছিল এখানে, সেটাই জানাবো কি ছিল এখানে। এটা জানার জন্যই আমার সঙ্গেই থাকতে হবে। যারা ভারতের নানা স্থানের ট্যুর প্ল্যান পেতে চান তাদের জন্য আমার আরেকটি চ্যানেল আছে, সেটি Tepantor the Explorer. সেখানেও অবশ্যই আপনারা সঙ্গে থাকতে পারেন আমার। আমার দুটো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলবেন না সবার আগে নোটিফিকেশনের জন্য। আমি দুটো চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেব। ধন্যবাদ।